আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি যে বেগুন দিয়া ইলিশ মাছের রেসিপি। এটা অনেকেই পছন্দ করে, আমারও পছন্দ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। চলেন ভিডিওটা একটু আপনাদের স্কিপ করে কেটে আবার দেখাই। আমি বেগুন এইভাবে কেটে নিয়েছি, এটা একটু বড় সাইজ করেছি যাতে ভাজলে এটা মিশে না যায়। আর পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে ধনিয়া পাতা কুচি নিয়েছি, মরিচ কুচি নিয়েছি। চলেন এটা ভেজে নেই, ভেজে নিয়ে তারপরে আবার দেখাইতেছি আপনাদের। এটা ব্যাচেলার ছেলেদের জন্য অনেক উপকার হবে, কিভাবে পাক করতে হবে, কিভাবে পাক করে খেতে হবে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন কালার হয়েছে। আর এখন ইলিশ মাছটাও আমার ভাজা প্রায় শেষ। মিডিয়াম লোতে ভাজতে হবে, বেশি হাই ইতে ভাজলে আপনার মাছটা পুড়ে যেতে পারে, এমনকি কালো হয়ে যেতে পারে, তাহলে স্বাদটা আর থাকবে না, পুড়ে গেলে স্বাদ থাকবে না। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। বলতে পারেন তেলটা একটু বেশি হয়ে গেল না? বেগুন ভেজেছিলাম, তারপরে মাছ ভেজেছি, এক তেল দিয়েই আবার আমি তরকারি পাক করব। আর ইলিশ মাছের একটু তেল থাকলে একটু স্বাদটা একটু বেশিই লাগে, এটা সকলেই জানি। ইলিশ মাছের তেল একটু ভালো লাগে সবার কাছেই, এর জন্য হালকা একটু তেল আমি বাড়াই দিয়েছি। আপনাদের স্বাদ মতন আপনারা একটু লবণ দিয়ে দেবেন। হ্যাঁ, স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এটা একটু হালকা তাপ হওয়ার পরে আমি কাঁচামরিচটা দিয়ে দেব। সাথে কাঁচামরিচটাও ভেজে নেব পেঁয়াজের সাথে। পর্যায়ে এসে একটু ব্রাউন কালার হয়ে গেলে, বেশি ভাজা যাবে না, বেশি ভাজতে গেলে তিতা হয়ে যাবে, বেশি ভাজা যাবে না। এই পর্যায়ে আসার পরে আপনি কিছুটা হলুদ দেবেন, হলুদ দেওয়ার পরে আপনি স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া দেবেন, আপনি কীরকম জাল খান ওই আন্দাজের। বেশি কিছু অ্যাড করব না। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, এটার ভিতরে কিন্তু রসুন দিইনি আমি। রসুন না দেওয়ার কারণ কি আপনারা কি জানেন? তাহলে রসুন দিলে ইলিশ মাছের স্বাদটা কিন্তু চলে যাবে। তাহলে রসুনের গ্যাসটা আসবে, ইলিশ মাছের স্বাদটা প্রপারলি থাকবে না। আর এখানে বেশি মশলা ইউজ করা যাবে না, এখানে শুধু হলুদ আর মরিচ দিয়ে আমি এটা করতেছি। এটা আপনার ফোড়নটা হয়ে গেলে একটু পানি দিয়ে দেবেন। পানি দিয়ে কষাইতে হবে একটু। এই পর্যায়ে আসার পরে আপনার মশলাটা কষানো হলে তখন আপনি বেগুনটা দিয়ে দেবেন আস্তে আস্তে। বেগুনটা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেবেন। দেখেন তাই এখনই কত সুন্দর একটা কালার চলে আসছে। মাছটা একটু পরে দেবো, এখন যদি মাছ দিতে যাই মাছটা ভেঙে যাবে, মাছটা কিছুক্ষণ পরে দিতে হবে। হয়ে গেলে আপনি মাছ ছেড়ে দেবেন। মাছটা ছেড়ে কিছুক্ষণ রাখবেন যেন মাছের মধ্যে মশলাটা ঢোকে। হ্যাঁ, এই পর্যায়ে আসার পরে আপনি একটু ধনিয়া পাতা দিতে পারেন। আমার কাছে বিলাতি ধনিয়া বলি আমরা, বিলাতি ধনিয়া পাতা আছে, এই পাতাটা ছিটিয়ে দিলাম। এটা দিলে কি ঘ্রাণটা আর একটু বেশি করে, স্বাদটা আর একটু বেশি হয়। আলহামদুলিল্লাহ পাক শেষ করেছি। এই দেখেন কত সুন্দর একটা কালার চলে আসলে, দেখে জিভটায় জল এসে পড়েছে। এই সাথে ভাত নিয়েছি, গরম গরম আমি পরিবেশন করব। এটা স্বাদে আলাদা, যদি গরম গরম খেতে পারেন।
আমি বেচালার মানুষ, একা একা থাকি, একা পাক করে খাই। তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম কিভাবে একটা ব্যাচেলার মানুষ পাক করে খাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি অন্য কোনো ভিডিও পেতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি সহযোগিতা করব আপনাদের কিভাবে পাক করতে হয়। আমি আপনাদের একটু খেয়ে দেখাই। বেগুন নিলাম, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে। এরকম আপনারা ট্রাই করবেন।